আসসালামু আলাইকুম। পিঠা উৎসবে সবাইকে স্বাগতম। বৃহত্তর ঢাকা সমিতির পক্ষ থেকে সবাইকে সবাইকে সুস্বাগতম। আপনারা অবশ্যই জানেন, অবগত আছেন যে এই মাসের পনেরোই জুন রোজ রবিবার আমরা এইখানেই এই স্টেজে এখানে থাকবে আমরা বিশাল এক আয়োজন করতেছি ঢাকা সমিতির পক্ষ থেকে, বৃহত্তর ঢাকা সমিতির পক্ষ থেকে বিশাল পিঠার আয়োজন করতেছি এখানে। যেহেতু আমরা প্রতি বছরে এখানে এই ঢাকা বৃহত্তর ঢাকা প্রবাসীর পক্ষ থেকে এখানে বিশেষ বিশাল পিঠা অনুষ্ঠান হয় প্রতিবারের মতো প্রতিবারের মতো আমাদেরও এবারও আগামী পনেরোই জুন রোজ রবিবার দুটা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত আমাদের অনুষ্ঠান থাকবে। এখানে অনেক কিছু থাকবে, শুধু পিঠাই না, নানান পদে পিঠা থাকবে, বাঙালি পিঠা, শুধু পিঠাই না, আর অনেক কিছু থাকবে, যেমন আপনার বালিশ খেলা থাকবে। বালিশ খেলার পাশাপাশি বালিশ খেলার ভিতরেও তিনটা প্রাইজ থাকবে, একটা আইফোন, একটা অ্যান্ড্রয়েড ফোন, আর একটা একটা প্রাইস আছে। এখানে তিনটা প্রাইস থাকবে। তো শুধু প্রাইস বলে কথা না, আমাদের বাঙালির ঐতিহ্য আমরা ধরে রাখতে চাই যে শুধু আমরা যে প্রবাসী টাকা কামাই তা না, আমরা সব কিছুই এই প্রবাসী করতে চাই। এই জন্য আর বিশেষ করে আমাদের সংগঠন বৃহত্তর ঢাকা সমিতির বৃহত্তর বৃহত্তর ঢাকা সমিতির পক্ষ থেকে প্রতিবারই হয়, প্রতিবারের মতোই এবারও জমজমাট হবে ইনশাল্লাহ। তবে আমাদের যে আমাদের কনসার্টের আয়োজনটা ছিল, এই এখানে কমিউনিটিকে এই কনসার্টের আয়োজনটা পাশ করা পাশ করা হয় নাই, এই জন্য এটা অফ। কিন্তু অফ থাকলেও অন্য অন্য সুন্দর সুন্দর আয়োজন থাকবে। পুরা ইতালির পাশে থেকে ইতালির যারা আছেন আর বিশেষ করে যারা তরুণীতে আছেন তারা অবশ্যই অ্যাটেন্ড করবেন। আগামী পনেরোই জুন রোজ রবিবার অবশ্যই আসবেন এই ভ্যালেন্তিনা পার্কে। এই ভ্যালেন্তিনা পার্ক সবার খুব সুপরিচিত, যারা তরুণীতে থাকে তারা সবাই এই পার্কটাকে খুব ভালো করে চিনে। আর আর এখানে পরিচয় করার দেওয়ার মতো কিছু নাই, অবশ্যই আপনারা আসবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল বৃহত্তর ঢাকা সমিতির পক্ষ থেকে। আচ্ছা, আমরা একটু পুরো পার্কটা ঘুরে দেখাই, একটু পুরো পার্কটা ঘুরে দেখাই যে পার্কটা কতটা সুন্দর। এখানে শুধু এই পরিবেশটাই না, আরো পরিবেশ আছে, যেমন এই সামনে যে দেখবার টিলাটা, এখানে আমাদের কোনো অনুষ্ঠান হবে না, কিন্তু সৌন্দর্য ঘেরা। আপনারা শুধু পিঠা উৎসবে আসবেন এই জন্যই না, সৌন্দর্য দেখেও যাবেন। আর আমি ভিডিওর ফার্স্টে বলছি যে আমাদের মঞ্চটা এখানে হবে, মঞ্চটা এখানে হবে এবং কি পিঠা উৎসব সবকিছু এখানে হবে। অবশ্যই আপনারা আসবেন, আপনাদের আসার আমন্ত্রণ রইল। আবারও বলি, পনেরোই জুন মানে এই মাসে পনেরোই জুন পনেরো তারিখ রোজ রবিবার পিঠা উৎসব সকাল দুপুর দুইটা থেকে রাত নটা দশটা পর্যন্ত। এর পাশাপাশি গানের আয়োজন অবশ্যই আছে, সবাইকে আমন্ত্রণ রইল, সবাই আসবেন। আর যারা তরুণীতে আছেন বা ইতালিতে আছেন তারা ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে হয়তো অবশ্যই সবাই জানতে পারবো। ভালো থাকবেন সবাই, আর আমাদের বৃহত্তর ঢাকা সমিতি সমিতির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার রবিবার ইনশাল্লাহ।